Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা আমি ঠিক এখন থেকে স্টার্ট করছি। তো অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, বড়রা অনেক আশীর্বাদ দিও, ছোটরা অনেক ভালোবাসা দিও। তো চলো দেখে নেওয়া যাক কী করছি না করছি। রান্না বান্না করে চলে গেছিলাম বাজারের দিকে। বাজারের দিকে বলতে সবজি মাছ আনিনি, কিছু জিনিস তুলেছি, যেমন হচ্ছে অ্যাসিড, ফিনাইল, এগুলো আমাদের মাসে লাগে, তো এগুলোই তুলেছি। আর দাঁড়াও দেখাচ্ছি, নিয়ে নিয়েছি একটা, এই যে একটা রিমুভার কিনতে গিয়ে নিয়েছি, আর এখানে একটা একদম কিউট নেল পালিশ নিয়েছি। তো এইগুলোই আনতে গেছিলাম। বাইরে আর চাল আনতে গেছিলাম। বাইরে বেরোলে যা হয় আর কি, দেরি হয়ে যায়, দোকানে অনেক লেট হয়, যার জন্য অনেকটা টাইম নষ্ট হলো। মানে নষ্ট হলো মানে বাড়িতে অনেক কাজ ছিল, তার জন্য তো যেতে হতোই, যার জন্য গেছিলাম। আর তোমার এবার চলে এসে মা ঘর ঝাড় দিয়ে দিয়েছে, ঘরটা মুছবো, তার আগে ব্রেকফাস্ট করে নেবো। এখন টাইম হচ্ছে 12:30 পেরিয়ে গেছে, কিছু করার নেই, এইভাবেই চলতে হয়। আর তোমাদের সাথে বকবক করতে করতে আমার সারাদিন তো কেটেই যায়, কোনো অসুবিধা নেই। অনেক প্রতিদিনই প্রচুর ঝড়, প্রচুর ঝামেলা, প্রচুর ঝঞ্ঝাট, সব কিছু অতিক্রম করে এগিয়ে যাচ্ছি। তোমাদের আশা, তোমাদের ভালো, তোমাদের ভালোবাসা পেয়ে। তো আরও আরও অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো তোমরা। যারা এখনও চ্যানেলে আসোনি, তো প্লিজ চ্যানেলে সব পরিবাররা আমার পরিবারে এসো, এটাই কামনা করি। তো গাইস, চলে গেছিলাম একটু বাজারে সকাল সকাল, রান্না করেই গেছিলাম, তবে ততটা সকালে যাইনি, যেহেতু মাছ সবজি আনার ব্যাপার ছিল না, ততটা সকালে যাইনি। গিয়ে কয়েকটা দরকারি জিনিস আনলাম, কারণ ওগুলো আনা হচ্ছিল না কদিন ধরে। তো চলো দেখে নাও, এই যে একটা ফিনাইল আনলাম। আচ্ছা, আর এখানে আমারই পার্সোনাল কিছু দুটো জিনিস, একটা হচ্ছে রিমুভার, একটা হচ্ছে একদম কিউট একটা নেল পলিশ। তো এই কালারটা দুদিন গেছিলাম পাইনি, তো এই দুটো তিনটে জিনিস নিয়ে এলাম। আচ্ছা, আর এবার এসে দেখছি মায়ের ঝাড় দেওয়া হয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নেবো, তার আগে ব্রেকফাস্টটা করে নেবো। এখন টাইমটা হচ্ছে 12:30 পেরিয়ে গেছে, আর 12:30 পেরোলে কিছু করার নেই, এইভাবেই করতে হয় প্রত্যেকটা দিন।
ব্রেকফাস্টটা করে নেবো, অল্প হলেও খেয়ে নেবো, দিয়ে যাব ওই ঘরটা মুছে যাব চান করতে। তোমরা একটু সাথে থাকো, পাশে থাকো। তোমাদের ওপর আশা ভরসা করে আমি কিন্তু প্রতিদিন ভিডিও করি, যেভাবে যতটা পারি যেমন পারি। রাস্তায় আমি দোকান বাজার করি, সেগুলো ভিডিও আমি করতেই পারতাম, কিন্তু যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একা করি, দুটো হাতেই ব্যাগ থাকে আমার, সেই জন্য সম্ভব হয়ে ওঠে না। তোমরা একটু বোঝার চেষ্টা করো, হয়তো যারা এই পজিশানে পড়েছো, যারা এই সমস্যায় আছো, তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এইভাবে কখনো সম্ভব হয় না। যার জন্য আমি বাড়িতে এসে এসেই দেখাই, রাস্তায় গিয়ে ততটা করতে পারি না। তবে যদি যেটুকু করা সম্ভব হয় রাস্তায় ততটা করি, কিন্তু না হলে পারি না। তোমরা তো দেখতেই পাও যতটা ভিডিও আমি বাড়িতেই করি বেশিরভাগটা। তো চলো সাথে থাকো, পাশে থাকো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই আমি। গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। চলো টাটা।